আমার বারান্দার গাছগুলোকে নিয়ে অনেক সমস্যাতে পড়ে গেলাম, তাই আবার নতুন করে গাছগুলোকে সাজিয়ে নিলাম। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল ও আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার এই বারান্দার গাছগুলোকে নিয়ে অনেক সমস্যাতে পড়ে গেলাম, সেজন্য আবার নতুন করে সাজিয়ে নিচ্ছি। আর সবচেয়ে সমস্যা হচ্ছে আমার হাজব্যান্ডের। আমার হাজব্যান্ড নাকি গাছের জন্য বাহিরে তেমন কিছুই দেখতে পায় না। বাহিরে বলতে আমার সবজি বাগানে যেহেতু আমি গাছ লাগিয়েছি, তো সবজি বাগানটাও তেমন দেখা যাচ্ছে না আমার গাছের জন্য। আমি অনেক বেশি গাছ লাগিয়ে ফেলেছি, তাই এখান থেকে কিছু গাছ সরিয়ে ফেলবো। আর কিছু ডালপালা এগুলো অনেক বড় হয়ে গেছে, তো সেগুলোকে একটু বেঁধে দিব। আসলে আমি আর আমার হাজব্যান্ড দুজনে কিন্তু গাছ খুবই পছন্দ করি, তো আমার কাছে গাছ নষ্ট করতে বা ফেলে দিতে তেমন ভালো লাগে না। তাই এখান থেকে আমি যে গাছগুলো সরিয়ে ফেলেছি সে গাছগুলো আমি অন্য জায়গায় লাগিয়ে দেব।
আর এদিকে আমি যে গাছের টবগুলো সরিয়ে ফেলতেছি, টবের নিচে কিন্তু আরও অনেক ময়লা পিঁপড়া এগুলো থাকে, তো সেগুলো একসাথে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর গাছগুলোকে আমি একটু সুন্দর করে করে বসিয়ে দিচ্ছি এক একটা, যেখানে ভালো লাগে সেখানে একটা একটা করে গাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই ফুল গাছটা আমি নতুন এনেছি, তো মাশাআল্লাহ ফুলগুলো খুব সুন্দর ফুটেছে, দেখতেও ভীষণ ভালো লাগতেছে। আর টবগুলোতে অনেক ময়লা লেগেছিল, তো সেগুলো আমি মুছে নিচ্ছি। আর মাশাআল্লাহ এই ফুল গাছটা দেওয়াতে আমার মনে হচ্ছে আমার বারান্দাটা আরও নতুন করে ফুটে উঠেছে। যাই হোক, ভিডিও পর্যায়ে এসে আমার সকল প্রিয় আপু ভাইদের কাছ থেকে ছোট্ট একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিও যদি দেখতে দেখতে আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই করে আমার থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটি অন করে রাখতে পারেন, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনার সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। যারা অলরেডি দুটোটাই করে সব সময় আমার পাশে থেকেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরই মধ্যে আমার অনেক নতুন নতুন আপুরা আমার চ্যানেলে যুক্ত হয়েছেন। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে
চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
তো যাই হোক, এদিকে আমি এক একটা করে গাছগুলো রেখে দিচ্ছি। আর বাইরেও কিন্তু অন্ধকার দেখা যাচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না। আর এই কাজগুলো আমি করেছি সন্ধ্যার পরে।
সন্ধ্যার পরে যেহেতু তেমন কাজ থাকে না, আর এমনিতে সারাদিন রান্নাবান্না সংসারের কাজকর্ম নিয়ে অনেক ব্যস্ত থাকি। আর সন্ধ্যার পরে আমার এই গাছগুলোকে আমি মাঝে মধ্যে যত্ন করে থাকি। তো এদিকে আমার পুরনো দুইটা ল্যাম্পশেড ছিল, তো সেগুলোকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে এখানে দিয়েছি। আর এদিকে আমার ছোট ছেলে একটা জ্বালিয়ে দিয়েছে, দেখতেও বেশ ভালো লাগতেছে। তো আমি বারান্দার লাইটগুলো অফ করে দিয়েছি। আপনাদের কাছে দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগতেছে।
আর ল্যাম্পের ভিতরে যেহেতু মোমবাতি দিয়ে আগুনটা দিয়েছে সেজন্য আর বেশিক্ষণ জ্বলেনি, আর আমিও নিভিয়ে দিয়েছি, কারণ আগুন অনেক ভয় লাগে, সেজন্য আগুন থেকে সব সময় সাবধানে থাকতে হয়। মাশাল্লাহ, আসলে আমার পুরা বারান্দাটা যেন একটা নতুন রূপ পেয়েছে আর দেখতেও ভীষণ ভালো লাগতেছে। আমি এক একটা করে গাছগুলোকে সুন্দর করে বসিয়ে দিয়েছি, আর এখান থেকে কিছু গাছ আমি সরিয়ে ফেলেছি। আর দেখতে কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর সবাই একটু মাশাল্লাহ বলবেন। আর আমি কিন্তু গাছ লাগাতে খুবই ভালোবাসি, গাছ পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কম। গাছ কম বেশি সবাই পছন্দ করে। আর গাছ যেখানে লাগাই না কেন, ঘরে বলেন, বাহিরে বলেন, বারান্দায় বলেন, আমি মনে করি আলাদা একটা সৌন্দর্য বেড়ে যায়। আমার এই গাছগুলোকে আমি অনেক অনেক ভালোবাসা দিয়ে যত্ন করে থাকি, আমার কাছেও ভীষণ ভালো লাগে এই কাজগুলো করতে। এখান থেকে আমি কয়েকটা গাছ সরিয়ে নিয়েছি, আর সে গাছগুলো আমি অন্য জায়গায় লাগিয়ে দেব, কারণ আমার কাছে গাছ ফেলে দিতে ভীষণ কষ্ট লাগে, আমি গাছ তেমন নষ্ট করি না। মাশাল্লাহ, আর কি বলবো, এই রঙ্গন ফুল গাছটা এখানে দিয়ে আমার কাছে মনে হচ্ছে আমার বারান্দার যেন আরও সৌন্দর্য বেড়ে গিয়েছে। আর মাশাল্লাহ খুব সুন্দর ফুলও ফুটেছে, আর দেখতেও ভীষণ সুন্দর লাগতেছে। আর এই রঙ্গন ফুলগুলোর কালার কিন্তু বিভিন্ন কালারের হয়। যাই হোক, আমার পুরা বারান্দাটা আমি আবারও নতুন করে সাজিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর শুক্রবারের দিনটা যেন একটা ব্যস্ততার দিন, কম বেশি সবার জন্য একটা ব্যস্ততার দিন হয়ে পড়ে, কারণ সবাই যেহেতু বাসায় থাকে, ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই যেহেতু বাসায় থাকে, সেজন্য একটু ব্যস্ততা বেড়ে যায় সংসারের কাজকর্ম নিয়ে, রান্নাবান্না নিয়ে। তো আমার বেলায় কিন্তু উল্টোটা হয়েছে, শুক্রবার আসলে আমি মনে করি আমার অনেক কাজ কমিয়ে যায়, কারণ আমার হাজব্যান্ড যেহেতু বাসায় থাকে, উনিও কিন্তু আমাকে কাজের মধ্যে অনেক হেল্প করে।
সেজন্য শুক্রবার আসলে আমার তেমন ব্যস্ততায় দিন কাটাতে হয় না। আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করে কাজের মধ্যে। আমি মনে করি প্রত্যেকটা স্বামীর উচিত স্ত্রীকে সংসারের কাজকর্মে একটু সাহায্য করা, তাহলে দেখবেন দুজনেরই মন অনেক ভালো থাকবে। একজনের পাশে একজনের অবশ্যই থাকতে হবে, তাহলে সংসারটা সুখে শান্তিতে ভরে যাবে। শুক্রবার যেহেতু ছুটির দিন, তখন আমার হাজব্যান্ড বাসায় থাকে। তো আমার হাজব্যান্ড অনেক কাজ করে ফেলে আমার সংসারের, তখন আমার টেনশন করতে হয় না কাজ নিয়ে। এমনিতে সংসারের কাজকর্ম নিয়ে, রান্নাবান্না নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকতে হয়। তো শুক্রবার আসলে আমার তেমন ব্যস্ততার দিন কাটাতে হয় না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমার হাজব্যান্ড কিছু বাজার নিয়ে এসেছিল, তো সেগুলো গুছিয়ে এখন দুপুরের জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে আমি পোলাও রান্না করব, আর হচ্ছে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করে নিচ্ছি। আর সাথে আমি কিছু কাবাব ভেজে নেব, আর হচ্ছে ডিম সালাদ, এগুলো তো আছেই। তো এদিকে আমার মুরগির মাংসটা প্রায় রান্না হয়ে আসছে। আমার আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, প্লিজ আমার প্রিয় আপুরা একটু কষ্ট করে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর এদিকে কয়েকটা কাবাব ভেজে নিয়েছি। এই কাবাবগুলো আমি আর আমার ননদ মিলে বানিয়েছিলাম, খেতেও বেশ মজা হয়েছে। আর এদিকে আমার দেশি মুরগিগুলোকে খাবার দিতে এসেছিলাম। আর এখান থেকে আমি প্রায় কয়েকটা দেশি মুরগির বাচ্চা বিক্রি করে দিয়েছি। আর এখানে আমি পাঁচটা বাচ্চা রেখেছি। আর এগুলো হচ্ছে টার্গি মুরগির বাচ্চা। আমি যে টার্গি মুরগিগুলো বিক্রি করে দিয়েছিলাম, তো সেগুলোর বাচ্চা আর কি। তো মাশাআল্লাহ এখন অনেকটাই বড় হয়েছে। তো ওদের বয়স হবে প্রায় দেড় মাস হবে। তো দেড় মাসে এতটুকু বড় হয়েছে। তো ওদেরকে একটা ঘরের মধ্যে রেখে লালন পালন করতেছি। যখন একটু বড় হবে তখন বাহিরে ছেড়ে দেবো আর কি। তো এদিকে আমার এক এক করে সব মুরগিগুলোকে বাহিরে ছেড়ে দিচ্ছি। তো ওদেরকে সেখানে খাবার পানি দেব।
এখানে আমি দুইটা জুড়ি বেঁধে দিয়েছি ডিম পাড়ার জন্য। আর এদিকে দুইটা মুরগির ডিম পাড়া শেষ, এখন কুচে চলে এসেছে। তো সারাক্ষণ ওরা এখানে বসে থাকে। আর এদিকে আমি দুইটা মুরগিকে বসিয়েছি ডিম দিয়ে বাচ্চা ফোটানোর জন্য। আর এখানে আমি কিছু পানি দেব, কারণ অনেক সময় মুরগি পানি খায় সেজন্য। এখান থেকে আমি কিছু মুরগি বিক্রি করে দিয়েছিলাম, সেজন্য এখন কম দেখা যাচ্ছে। অনেক মুরগি বিক্রি করে দিয়েছি, কারণ সামনে যেহেতু শীতকাল আসতেছে সেজন্য। আর শীতকালে অনেক রোগ ব্যারামও চলে আসে মুরগির, সেজন্য আমি কিছু মুরগি বিক্রি করে দিয়েছি। যাই হোক, আমি এক এক করে সব মুরগিগুলোকে খাবার দিয়েছি। আর আজকে বাহিরেও প্রচণ্ড রোদ উঠেছে, গরমও পড়তেছে। তো এই গরমের মধ্যে খাবার দিতেও আসলে অনেক কষ্ট হয়ে যায়, প্রচণ্ড গরম লাগতেছে। তো যাই হোক, এদিকে আমার মুরগিগুলোকে খাবার পানি সব দিয়েছি, ওরাও কিন্তু অনেক মজা করে খাচ্ছে। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।